শোনো ছোট বাগান কিন্তু তোমরা ছোট বাগান হইলো ভালোবাসা অনেক বড় কারণ তোমরা গিলানির লোক আমারে যে ভালোবাসো এটা অন্য অনেকেই ভালোবাসে না ওইভাবে এই জন্য কোন জিনিস হইলেই আগে কই যে আমার গিলানি বাগানে পাঠাও এই যে চা বাগানের এটা চারা আনছি দেখি গতবারও আসলাম দেখি এটা একটা তুলো হ্যাঁ এই যে চারা এইটা হইলো গিয়া দাম প্রায় আড়াইশো টাকা এটা আনছি হইলো বগুড়ার থেকে সাড়ে কিলোমিটার দূর এখন এটা লাগাইতে কেমনে লাগাইবা এটা সহ লাগাইবা না বাইঙ্গা লাগাইবা হ্যাঁ ঠিক আছে যদি বাইঙ্গা না লাগাও এটা মরে যাবো এটা বাংবাই বাইঙ্গা লাগাইবা আবার একটা কাঠের টুকরা দিয়া বাইন্দা দিবা যাতে তাইলে আগামী বছর মিঠা আম খাইবা আমি তো তোমার বেশি কিছু দিতে পারিনা আমার কথা হলো যে মুখটা মিটা থাকক নাইলে আমারে বোকা জোকা করবে কই ভাই এমপি তুই কি দিতা না তে যদি আমি আম খাও যা মুখটা মিঠা কইরা রাখিতে তার আমারে বোকা জোকা দিত না এই যে আমটা সুন্দর করে গাছটা লাগাই ভাই তোমাদের জন্য আমি একবারে প্রথম শুরু করছি তোমরা দিয়া এই যে দেওন দি আর একসাথে তোমরা দিতাছি আমি চাইতাছি যে ঘরে ঘরে তিনটা চারটা করে এরকম দশটা পনেরোটা করে আম গাছ আম থাকতো আর তোমরা আম ধরতা আম খাইতাই আর বাইরের যে বাগান আছে না ওই যে বাজার সিলেট এরার শ্রমিকরা এরা যেন আফসোস করে আহারে রে গিলানি বাগানের একটা মেয়ে যদি বিয়া করতে পারতাম তাহলে আম খাইতে পারলাম বুঝছো নি তাইলে আর ছেলের আরো দাম বাড়বো আইসো না তোমরাও বাড়বো কইবো যে একটা এখানে একটা মেয়ে বিয়া দাও দেখো আম খাইয়াটাইয়া বড় থাকবো তাইলে এটা রাখো আমার সব সময় আমার পাশে দাঁড়াইছো তোমাদের পাশে দাঁড়ানোর জন্য লাগে আর তোমার প্রতি কৃতজ্ঞতা শেষ নাই আশীর্বাদ করিও খালি যাতে তোমাদের দুঃখে সময় যেন আমি থাকতে পারি তোমরা বলছিলাম না যে তোমরা আমার এই এত ঋণগ্রস্ত করছো যে সারা জীবন তোমরা গুলামি করলো আমার আমার শেষ হইতো না এবং তোমরা আমার এমন ভাবে সম্মানিত করছো যে এই সম্মান যেটুকু তোমরা আমার সারা বিশ্বব্যাপী দিছ এই সম্মানের ভাগিদার তোমরাও তোমরা যেন কষ্ট না পাও কষ্ট যেন না হয় এটার জন্য আমি সব সময় চেষ্টা করব আজকে গাছ দেওয়া যেতেছি যে চাল বাকি আছে চাল দেওয়া যেতেছে আর আরেকটা জিনিস দেওয়া যেতেছি

কাতলা মারার লাগি দি থামো না মজা মারবো ফজা ভাই আর তোমরা আমরা মিল্লা খালি বইঠা ভাই কইতো না বুঝছনি আর আরেকটা জিনিস হইলো কি বড় বড় নেচার বড় বড় কথা কইব ভয় দেখাইবো কইবাই যে ওই দিন শেষ ব্যারিস্টার সুমনের বঙ্গবন্ধু বাংলাদেশ বাংলাদেশ এটা কই ভাই ওই দিন শেষ বাগানের শ্রমিককে ছড়ি যদি হাত পড়ে তে আমি কি ধরনের আগুন হইতে পারি তোমরা খালি আমারে চেক করে দেখ ঠিক আছে সাবাঙ্গানের কেউ কিছু করে তাহলে আমার এমপি থাকা না থাকা সমান আমি যদি এটা বিচার করতে না পারি আমি এমপি গরে সাইড়া দিমু ঠিক আছে ঠিক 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 আছি মনে রাখ ভাই যেভাবে মুরগের বাচ্চারে পাকনার তলে রাখে তোমরা এইভাবে পাকনার তলে থাকবাই জানো আমার শক্তি হলো যে আমি ঘুষ খাই না আমি হারাম খাই না আমি কারো টাকা মারি না এই জন্য আমার গলার শক্তি এত বেশি আমি এই মেয়ে করে কথা কই না আর যারা দুই নম্বরে খায় এরা কথা কয় কেমনে আমি তোমারে কই দিদি গো বালনি গো ওইভাবে পাতলা করে মাতবো আর খালি খালি বাদাম মেরে খাইয়া লাইব আমার গলা শক্ত

এই ব্রিজ হইব আর যে পান্নে যে ভাঙ্গা লাইতেছে রাস্তা ইটারও ঠিক করাইব আর এই মাঠ ঠিক করে দিয়া এখানের মধ্যে আমি গ্যালারি বানাই দিব বসার বিকাল বেলা কাজ শেষ করে গোলাপান তোমরা গোলাপান খেলবো তোমরা গ্যালারির মধ্যে টাকার মধ্যে বইয়া পাহাড় উপরে পাহাড় রেখে কম একটা চা দেরে বুঝছেন আর এইসব চিন্তা বাদ দেয় এখন নেতা বাগানের রাস্তাটা ঠিক আছে এটা এটা লেখা তো এটা সব এখন নামাজের সময় হয়ে গেছে জায়গা আমি আশীর্বাদ থ্যাংক